নয় মাসের সংগ্রামে অর্জিত বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, লাল সবুজের পতাকা, তাতে যারা অবদান রেখেছিলেন সেই সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আপনাদের যারা জীবিত আছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আপনাদের যেই লড়াইটা ছিল একটি স্বাধীন দেশের লড়াই, বৈষম্যহীন একটি বাংলাদেশের লড়াই, প্রতিষ্ঠার লড়াই, বৈষম্যের বিরুদ্ধে আপনাদের লড়াই ছিল। এখন আপনাদের সেই লড়াইয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশে এই কোটা পদ্ধতি আরেকটা বৈষম্যের শিকার হচ্ছে মেধাবী, গরিব, মেহনতি মানুষের সন্তানেরা, কৃষকের সন্তানেরা। সেই দিকটা কি আপনাদের চোখে পড়ে না? মুক্তিযুদ্ধ করেছিলেন কি এই কোটার জন্য? না, আপনারা মুক্তিযুদ্ধ করেছিলেন, জীবনের মায়া ত্যাগ করেছিলেন, নয় মাস লড়াই করেছেন শুধু বৈষম্যের বিরুদ্ধে, সুন্দর এক বাংলাদেশের জন্য এবং সমতার বাংলাদেশের জন্য, গণতন্ত্রের বাংলাদেশের জন্য, সবার সম অধিকারের বাংলাদেশের জন্য। কিন্তু কি দাঁড়ালো এখন? আপনাদের সন্তানরা অনেকে চাকরি করে রিটায়ার্ড অবস্থায় আছে, আপনার তো চাকরির সুযোগ নাই, সন্তানরাও গেছে। এবার আপনাদের তৃতীয় প্রজন্ম নাতিপুতিদের লড়াই চলছে এই কোঠা নিয়ে। আপনার আপনাদের তৃতীয় প্রজন্মের যারা আছে তারা তো এই প্রজন্মের ছেলে মেয়ে, তারা তাদের মেধার যোগ্যতায়, তারা তাদের সকল ধরনের যোগ্যতায় তারা তাদের অবস্থান করে নেবে। কিন্তু তারা আপনাদের সেই লড়াইয়ের বীরত্বের ফসলকে ব্যবহার করে, সেই সার্টিফিকেট ব্যবহার করে তারা কেন নিজেরা প্রতিষ্ঠিত হতে যায়? তারা কেন একটা জায়গা মতো বসতে চায় যেই জায়গাতে আরেকটা গরিব মেধাবী কৃষকের সন্তান লড়াই করে বসার জন্য লড়তে প্রস্তুত, কিন্তু আপনার উত্তরাধিকার, আপনার তৃতীয় প্রজন্ম, আপনার নাতিপুতি সেই লড়াইয়ে যেতে চাচ্ছে না। তার সেই সাহসের অভাব, যোগ্যতার অভাব আমি বলবো। তারা চাচ্ছে আপনার সেই সার্টিফিকেট ব্যবহার করে সেই জায়গায় যেতে। আর এই লোভ থেকে যে মুক্তিযোদ্ধার সন্তানরা, নাতিপুতিরা নানান ধরনের সুবিধা পাবে, চাকরিতে কোটা সুবিধা পাবে, এই জন্য কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা বেড়ে যাচ্ছে। কিছুদিন আগে সাত হাজার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাতিল করলো, এই খবরও প্রচারিত হয়েছে, নিশ্চয়ই চোখে পড়েছে। প্রথম আলোতে রিপোর্ট এসেছিল যে দুই হাজার মুক্তিযোদ্ধার বয়স আপনার কি জানি আসছিল লেখাটা, যে স্বাধীনতার পরে জন্মগ্রহণ করছে দুই হাজার মুক্তিযোদ্ধা, মানে বর্তমান যে সময়কাল ধরে। এই এত সব প্রলোভন, এত সব লোভ হচ্ছে তার পরবর্তী প্রজন্মকে সেট আপের জন্য এই কোটা। অনেকে লেখালেখি করছে যে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট নানান ধরনের কোটা মিলে, তাহলে বাকি সব কি রোহিঙ্গা? ছাপ্পান্ন পার্সেন্ট যদি নানান কোটাতে চলে যায়, কিছু যদি টেলিফোনে চলে যায়, কিছু যদি এই আলগাপাতিতে চলে যায়। তাহলে কত পার্সেন্ট থাকবে শুধু সাধারণ মেহনতি মেধাবীদের সন্তানরা? সেই কথা কি ভেবে দেখেছেন? কৃষকের সন্তানও তো আশায় বুক বাঁধে, সে ভার্সিটির পড়াশোনা শেষ করে, সরকারি বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে তার মেধা এবং যোগ্যতায় সততার সহিত লড়াই করে একটা সুন্দর জায়গায় বসে তার পরবর্তী প্রজন্মকে কিংবা তার কৃষক বাবার মুখে, গৃহিণী মায়ের মুখে হাসি ফোটাবে। সেটা আপনাদের ভাবার কি সময় নেই? দুই হাজার আঠারো সালে আন্দোলন শুরু হলো কোটা সংস্কারের, কিন্তু পরবর্তীতে আন্দোলনের তীব্রতায় অবস্থা এমন দাঁড়িয়েছে কোটা টোটাল বাতিল হয়ে যায়। নীরব ছিল অনেক দিন। তখন মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিন্তু সরব হয় নাই যে চেয়েছিল সংস্কার হয়ে গেছে বাতিল। তখন আপনারা কথা বলতেন। যারা আন্দোলন করেছিল আঠারোতে তারা সংস্কার চেয়েছিল যে এত এত কোটা কেন, তাহলে বাকিরা কি করবে? এটা এখন আবার ফিরে আসলো, এখন আবার লড়াই চলছে ছাত্রদের। তো এখন মুক্তিযোদ্ধার সন্তানদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলতে চাই, আপনারা এই প্রজন্মের, আপনারা আপনাদের মেধার লড়াইয়ে নামুন। আপনার উত্তরাধিকার কিংবা আপনার পূর্বপুরুষদের সেই বীরত্বের সার্টিফিকেট ব্যবহার করে আপনি বড় জায়গায় বসার জন্য ব্যস্ত হয়েন না, হয়ে আপনি অন্যদেরকে বৈষম্যের শিকার করছেন। এবং আরেকটা বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এখন সাধারণ ছাত্রছাত্রীরা প্রস্তুত। বিপক্ষে কারা? মুক্তিযোদ্ধারা। অবস্থা এমন দাঁড়িয়েছে সাধারণ ছাত্রছাত্রী বনাম মুক্তিযোদ্ধার পরিবার। বিষয়টা খুবই খারাপ দেখা যায়, এটা হয় না। মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান। আজকের বাংলাদেশ, আজকের লাল সবুজের পতাকা ওদের ভয় ডরহীন বীরত্ব গাথার ইতিহাসের ফসল। কিন্তু এমনটা হলে তো খুবই দুঃখজনক। তাই আশা করব যার যার জায়গা থেকে নড়বেন, একটু নড়াচড়া দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের ভেতরের কথা শুনবেন, মেধাবীদের সততার সহিত লড়াই করার সুযোগ দিবেন। আর কোঠা, এই সংস্কার বাতিল এসব বিষয়ে একটা যৌথ সিদ্ধান্ত সবাই বসে নেওয়ার জন্য ক্ষুদ্র নাগরিক হিসেবে আহ্বান জানাচ্ছি সাধারণ ছাত্রদের পক্ষ থেকে, সাবেক ছাত্র হিসেবে। আল্লাহ হাফেজ।